Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো। আমার পরিচয় বললে আমি মামুনি। আমার পরিচয় আমি মামুনি। আমার শিক্ষাগত দিক দিয়ে হচ্ছে আমি বিএ কমপ্লিট, এখন বর্তমানে হাউস ওয়াইফ। সবাই তোমরা আমাকে সাপোর্ট করো। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কাউকে সাপোর্ট না করলে আগে যাওয়া অসম্ভব, তো সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমার পাশ থেকে দেখো সবাই মাছ ধরছে, সাইডে পুকুর আছে, এই দেখো। আর আমি প্রতিদিন ব্লগ ছাড়বো, আমার লাইফস্টাইল, কুকিং, শপিং, ট্রাভেলিং সব ভিডিও ছাড়বো। তোমরা অবশ্যই দেখবে, কমেন্ট করবে, জানাবে কেমন হচ্ছে না হচ্ছে। দেখো হাঁস কেমন চান করছে, এটা তুলে ধরলাম। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো প্লিজ সবাই। পেছনে এই পুকুরটা দেখছো না, এখান থেকে একটা মাছ ধরা হয়েছে, চলো দেখবে, চলো আমি মাছটাকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, লঙ্কা গাছ আমরা লাগিয়েছি, লঙ্কা এখনো ধরিনি, এই ধরছে, এই দেখো আস্তে আস্তে হবে, হচ্ছে, হবে। এই যে মাটি। চলো এবার ওই মাছটাকে দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, এত বড় মাছ, এটা মনে হয় পাঙ্গাস মাছ। কে কে পাঙ্গাস মাছ খাও দেখো, আর যারা যারা খাও না তারা খাবে, খুব স্বাদ আছে। দেখো পুরো 1.5 কেজির মতন মাছটা, কাটা পুরো মুখে ঢুকে গেছে। দেখো, ইস, রক্ত বেরিয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে সবাই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যদি সাপোর্ট করো আমি এগিয়ে যাব, আরও ভিডিও দেবো। ততক্ষণের জন্য বাই বাই, নেক্সট দেখা হবে পরের ভিডিওতে। এর মুখটা দেখো, জাস্ট মুখটা, এই মাছের মুখটা দেখো। মাছটাকে দেখতে সবাই চলে এসেছে আমাদের বাড়ি, অনেক ছেলেমেলে চলে এসেছে মাছটাকে দেখতে। এর মুখটা শুধু দেখো কত বড়, দেখো বাপরে।